আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সম্ভব আসবে। ফেব্রুয়ারি মাসের 9 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির টাকার আপডেট দেখে আপনি ক্লিয়ার হয়ে যাবেন আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম কিভাবে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠাতে পাচ্ছেন 27 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 27 টাকা 10 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল 32 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 34 পয়সা। ইউএসের $1 121 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 121 টাকা 25 পয়সা, ক্যাশ পিকআপ 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 38 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 128 টাকা 38 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 126 টাকা, ক্যাশ পিকআপ 125 টাকা। ব্রিটেনের পাউন্ড 151 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 148 টাকা, ক্যাশ পিকআপ 150 টাকা। সিঙ্গাপুরের ডলার 90 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 89 টাকা, ক্যাশ পিকআপ 88 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 18 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 77 টাকা 46 পয়সা, ক্যাশ পিকআপ 75 টাকা 60 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 68 টাকা, ক্যাশ পিকআপ 65 টাকা। কানাডিয়ান ডলার 88 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 87 টাকা 89 পয়সা, ক্যাশ পিকআপ 84 টাকা 59 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল 316 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার 323 টাকা 95 পয়সা bank to bank cash pick up 322 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার 397 টাকা bank to bank cash pick up 388 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 132 টাকা 53 পয়সা bank to bank cash pick up 131 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 61 পয়সা, জাপানি ইয়েন 79 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকেই মাথায় রাখতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।